মাশাআল্লাহ, আমার মাম্মা দেখেন বসে আছে, একটা নিউ ড্রেস পরছে আমার মাম্মা অবশ্য। আর এই যে আমার টুনটুনি, টুনটুনি অবশ্য নিউ ড্রেস পরেনি, টুনটুনি ওল্ড ড্রেস পরছে, এটা উঁচু করে না।
আর আমরা মা নিউডলসটাকে
হ্যাঁ, আর মাম্মা এই যে বক্সিং ডেতে আমি শপিংয়ে গিয়েছিলাম। আর এই যে টুনটুনি আছে দাঁড়িয়ে, দেখতে পারছেন আপনারা। মাশাআল্লাহ, আমার টুনটুনির চুল অনেক বড় হয়ে গেছে, এগুলো কাটিং দিতে হবে। চুল বড়র কথা বলছি, তোমার চুল বড় হয়ে গেছে মা? একটু হাত দিয়ে দেখাও তো চুলটা বড় হয়েছে কি? চুলটা বড় হয়ে গেছে? তাই তো, চুলটা বড় হয়ে গেছে। আর হ্যাঁ মা, এখন বসো তুমি।
আর আমি
এই শোনো, আমার বক্সিং ডে ড্রেস এটা।
আর আমরা লাস্ট
মাম্মা ওইদিকে একটু সরে যাও তো।
আর আমরা লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমরা আমরা এটা দেখাবো কি এর ভিতর আসলে আছে।
হুম, এটা অবশ্য জারিয়া ও গিফট পাইছে। জারিয়া গিফট বলতে ওর বাবা কে গিফট দিয়েছে একজন, তার মানে তো জারিয়া গিফট পাইছে। আর বাবার গিফট, হুম, বাবা চকলেট লাইক করে না, মিষ্টি লাইক করতো আগে, কিন্তু এখন করে না, তাই না মাম্মা?
আমার বাবা চকলেট লাইক করে না, মিষ্টি খেতে
তো বাবা যেটা গিফট পায় সেটা তো মাম্মারই হয়ে যায়। আর আমার মাম্মার চুলের অবস্থা তো খুবই করুণ, মনে হচ্ছে কতদিন আমি চুলটা ব্রাশ করে দেই না, তাই না মাম্মা?
হ্যাঁ,
তো দিব। তো আমার মাম্মার ড্রেসটা কেমন হয়েছে এটাও কিন্তু আপনারা জানাতে ভুলবেন না।
কমেন্টে।
এটা আমার আমার মায়ের কাছে আমি বলেছি আমার মাম্মাকে একটা জুব্বা কিনে দিয়েছি। তো আসলে কি জুব্বাই হয়েছে?
জুব্বা না, জুব্বা মানে কি?
জুব্বা মানে এটা হচ্ছে পা থেকে মাথা পর্যন্ত একটা ড্রেস আর কি।
আর
এবার আমরা সেই জিনিসটা খুলে ফেলছি, আপনারা সবাই দেখেন। টুনটুনিয়ে খুব অধীর আগ্রহে দেখছে।
ওই
এই যে মাম্মা এখন এটা খুলবে, শুরু করো, আপনারা সবাই দেখতে পারবেন। আর আমার টুনটুনি যে সরে যাচ্ছে দেখার জন্য।
আর আমি এখন রিভিল করব।
হুম, সে কিন্তু খাবে কিনা জানি না, কিন্তু সে মহা খুশি।
সারপ্রাইজ।
হ্যাঁ, সারপ্রাইজ। আর টুনটুনি দেখেন, আপনাদেরকে দেখাতে দিবে না সে। আমি যেদিকে ক্যামেরা নিচ্ছি সে সেদিকেই দিচ্ছে।
যা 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 যা।
হুম, আগে টুনটুনিকে দিবে আর তুমি খাবে।
রেডি?
এই সারপ্রাইজ চলে আসছে।
চকলেট।
এই কত সুন্দর চকলেট দেখেন আপনারা।
আর কত বড়, আমি এত বড় চকলেট ইউকেতে দেখি।
ইউকে থেকে তো এটা আসছে মা। তুমি এটা ধরে কেন মা, ধরে কেন, ভেঙে খেতে হবে, নষ্ট করো না।
ধরে খেতে হবে।
টুনটুনিকে দিতে দাও। দেখি চকলেটটা কাছ থেকে মা।
কত বড়।
এই যে পুরাটাই হবে, এই বড় পুরাটাই চকলেট।
হুম, কোনো ভাঙা টাঙি না পুরোটা।
হুম, টুনটুনিকে একটা দাও।
আর লুলু খাবো,
দেখেন টুনটুনি কি খাচ্ছে।
চকলেট খাবো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।